বলছি শুভেন্দুবাবু সিবিআইয়ের বিরুদ্ধে কাফিলতির অভিযোগ তুলেছিলেন বাবা মা সুকান্ধু মুজুমদার এসবও বলেছিলেন সে কথা তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন এবং যে কথা আপনি শুধু সিবিআইয়ের কথা বলছেন কি প্রথম পাঁচ দিন তো রাজ্য পুলিশ হাতে ছিল কলকাতা পুলিশের হাতে ছিল তারা তো প্রমাণ লোপাট করেছে পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরেই অনস্থা। একটা সিবিআই কে আলাদা করলে হবে না এবং আমরা তো বারে বারে বলছি আপনাদের নিজেদের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাই তাকে দিয়ে সিবিআই বিরুদ্ধে বলিয়ে নেব আপনার নিজস্ব এজেন্ডা থাকতে পারে আপনি কোন টিভি নিউজ এইটিন না কলকাতা টিভি

তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার দাদা আর্জি করে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না দেখা গেল করেন মিছিল নিয়ে যাওয়া হয়েছিল ওখানে আটকানো হয়েছে এভাবে আটকাতে পারবে আপনাকে বলে রাখি এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে সৌরভ বরদাস হারিয়ে দিয়েছে মমতাকেও হারা পেল শিক্ষিত লোকজন বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত পড়াশোনা যাদের আছে তারা সহজে প্রকাশ করে না তারা ঠিক সময়ে প্রকাশ করে অপেক্ষা করে থাকুন মানুষ তো মারপিট করতে পারবে না ভাঙচুর করতে পারবে না ওই জেহাদিদের মতো মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে এর বিচার যদি সঠিক না হয় মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে মানুষের উপরে ছেড়ে দি আমি রাজনীতির কথা বলবো না মানুষই করবে মানুষ ঠিক সঠিক বিচার করে দেবে সব লোক ওয়েট অ্যান্ড সি মানুষ সব দেখছে আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয় আমরা পরিবারের সঙ্গে আছি কোনো রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই আমাদেরকে কোন আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো তুমি নিজস্ব মত দিতে পারবে না ওগুলো ওদের হয় মমতা ব্যানার্জির পার্টির হয় নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায় পানিহাটির লোকেদের আমি জানতে চাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায় কেন গেছিল সেদিন সঞ্জীব মুখার্জি কে হন উনার তিনি কেন ক্রিমিশন কস দিয়েছিলেন কেন ক্রিমিশন সার্টিফিকেট নিয়েছিলেন কেন তা এত তৎপরতা ওটা মানুষ সব দেখেছে মানুষের মানুষের মেমোরি ওটা শর্ট নয় আমি শুধু ওর বাবা মাকে দিই মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন সবাই ডাকলে যাব। গতকাল তিনি সড়সঙ্গ চালকের সঙ্গে মিট করেছেন একজন রাষ্ট্রবাদী পুরুষ যা বলার বলেছেন এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগাল ব্যাটারি নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে